সঙ্গে আমার নায়ক বলো কিছু।
হ্যাঁ, ছবিটা আমাদের গোয়ার চোদ্দই নভেম্বর সারা বাংলাদেশে একযোগে মুক্তি পাবে। তো ছবি যখন আমি প্রত্যেকটা ছবি একটু ব্যতিক্রমভাবে প্রচারণা করি, আমি চিন্তা করি যে আমার ছবির, আমি যে ছবিগুলা করব, আমার প্রযোজক যিনি টাকা লগ্নি করেন উনি আমার ছবিতে টাকাটা যেন ব্যাক পায়। এই জন্য আপনারা দেখবেন যে আমার প্রযোজক কিন্তু রিকল হয়, যেমন একই প্রযোজকের ছবি কিন্তু আমি সেকেন্ড টাইম থার্ড টাইমও করি। সেই ক্ষেত্রে আজকে আমরা যে আয়োজনটা করেছি যে এখানে পঞ্চাশ প্লাস পঞ্চাশের বেশি যারা রিক্সা চালক বৃদ্ধ, ওনারা আমাদের সাথে খাবে। গোয়ার টিম নিজে রান্না করবে, রান্না অলরেডি শেষ, আপনারা এরা পূর্ব দেখেছেন। এবং এক শ্রেণীর মানুষ খাবে যে মানুষগুলো খাবার চেয়ে খেতে পারে না, এবং আপনারা দেখবেন মানুষগুলোর দিকে তাকায় ওনারা কিন্তু ক্ষুধা লাগে, কিন্তু ওনারা কিন্তু কখনো বলে না যে আমার ক্ষুধা লাগছে। তো এটা হচ্ছে মানসিক ভারসাম্যহীন যে মানুষগুলো আছে যারা খাবার চেয়ে খেতে পারে, তাদের জন্য আমরা খাবার আয়োজন করেছি। আমাদের জোনটা হচ্ছে বিএফডিসি, তেজগাঁ, কারণ বাজার, বেগুনবাড়ি, এই মগবাজার, এই জোনের মধ্যে আমরা সবাইকে নিয়ে আসছি। আরো আসতেছে, আসবে। আমাদের পর্যাপ্ত খাবার আছে, আমরা সবাইকে মন ভরে খাওয়াবো এবং দশ দিন ব্যাপী আমাদের এই কার্যক্রম চলবে ইনশাআল্লাহ।